পর্তুগালে গত 2023 সালের IRS প্রদানের ক্ষেত্রে বলা যায় আমরা অনেকেই IRS দিতে ভুল করেছি, IRS প্রদান করিনি অথবা ফ্যামিলি যুক্ত করিনি। অনেকগুলো পরিবার তাদের IRS এ ফ্যামিলি যুক্ত করতে পেরেছিলেন অনেক সংশোধনের পর, অনেকে পারেননি। এই IRS বিশেষ করে আমাদের পরিবারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া আমরা যারা পর্তুগালে 2024 সালে আয় করেছি সবাইকে IRS প্রদান করতে হবে। তো IRS এর কিছু প্রস্তুতি রয়েছে, সেই প্রস্তুতিগুলো শুরু হয়েছে আপনার সেই জানুয়ারির 1 তারিখ থেকেই। আপনাদেরকে এই বিষয়ে আজকে বিস্তারিত বলবো এবং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে শেয়ার করবেন। পর্তুগাল অন্তত যারা আছে প্রত্যেকের এই বিষয়টা প্রয়োজন এবং IRSটা কত গুরুত্বপূর্ণ সেটা এখন বুঝবেন না, পাসপোর্ট অ্যাপ্লাই করার সময় গিয়ে তখন আপনার মাথায় আসবে। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন। তাছাড়া আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে পর্তুগালে আমরা রয়েছি, আমাদের যে কিছু মানবিক অধিকার রয়েছে, আমাদের ডকুমেন্টের অধিকার, যে অধিকারগুলো রয়েছে, আমাদের এখানে স্বাস্থ্যসেবার অধিকার বা আমি একজন মানুষ হিসেবে যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদেরকে সকালবেলা ভোর মধ্যরাতে লাইন ধরতে হয় আইমাতে, আমাদেরকে সিধা গেলে আমরা সেবা পাই না। তবে যাই হোক না কেন, সেই অধিকারগুলো যে আমরা মাথা উঁচু করে প্রতিবাদ করব সেই কাজটা করতে পারছি না আমাদের কিছু ছোট্ট সমস্যার কারণে। এই অতীব গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা আজকাল আলোচনা করব। দেয়ালে পিঠ ঠেকে গেছে, আশা করছি সবাই শেয়ার করবেন। আমাদের সবাইকে জানতে হবে, সবাইকে সচেতন হতে হবে। আজ 20শে জানুয়ারি সোমবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগালটিতে স্বাগত জানাচ্ছি। শুনে যেটা বলছিলাম যে IRS এর যে বিষয়টা, যে দেখুন 2023 সালে অনেকের IRS অনেক সমস্যা হয়েছে, অনেক IRS প্রদানও করেননি। আপনি যদি 2024 সালে আপনার যদি একদিনও আপনি কাজ করেন, অবশ্যই অবশ্যই একদিনের আয় থাকলেও আপনাকে IRS দিতে হবে। 2024 সালে আবারও বলছি, যদি আপনার একদিনও কাজ থাকে সেই জন্য আপনাকে IRS দিতে হবে। IRS প্রস্তুতির দুইটা বিষয় রয়েছে, যে আপনার গত 2024 সালে ফাতুরাগুলো আপডেট করা, অর্থাৎ 2024 সালে আপনি কীভাবে কি ক্রয় করেছেন সেই জন্য ফাতুরাগুলো আপডেট করতে হবে। এবং যদি কোনো পরিবারের সদস্য যুক্ত হয় আপনার ফ্যামিলিতে, আপনার নতুন সন্তান হয়েছে বা আপনার বাবা মা এসেছে বা যেই হয় না কেন বা যাই আসে না কেন আপনার পরিবার ছিল, তারপর আপনাকে এগ্রিগাদো ফ্যামিলিয়ার কনফার্ম করতে হবে। অর্থাৎ আপনার পরিবারের যে সদস্য আছে তাদেরকে 17ই ফেব্রুয়ারির পূর্বে কনফার্ম করতে হবে যে আপনার পরিবারে কে কে আছে। তাহলে যখন আপনি IRS দিবেন অটোমেটিকলি তারা আপনার IRS এ যুক্ত হবে। যদি যুক্ত করতে নাও পারেন তারপরেও কিন্তু তারা পরবর্তীতে IRS এর সঙ্গে যুক্ত করতে পারবেন। তবে আপনার এগ্রিগাতো ফ্যামিলিয়ারে যুক্ত করে রাখা ভালো, কারণ এটা প্রমাণ করে যে আপনার পরিবার কতজন সদস্য আছে। যে কোনো ক্ষেত্রে আপনি এগ্রিগাতো ফ্যামিলিয়ারটা ডাউনলোড করলেই আপনি দেখাতে পারেন যে আপনার কতজন পরিবারের সদস্য রয়েছে। এখন ফাতুরা আপডেট করবেন কীভাবে এবং পরিবারের সদস্য যুক্ত করবেন কীভাবে ফিনান্সে, এই বিষয়ে আমার F5 একটি চ্যানেল রয়েছে, সেখানে দুটি ভিডিও রয়েছে। অনেক পূর্বে ভিডিওটি করেছি, অনেক মিউজিক আছে, নয়েজ থাকবে, অ্যানোয়িং মনে হতে পারে, বাট ওখানে তথ্য আছে আপনি অনলাইনে কীভাবে আপনার পরিবার সদস্যগুলো আপডেট করতে পারেন। সেই বিষয়ে আমি আর কথা বললাম না। আমি এই ভিডিও কমেন্টে দুটো ভিডিও লিঙ্ক দিয়ে দিব, ফাতুরা আপডেট করা এমনকি পরিবার সদস্য যুক্ত করা। এবং ওই F5 চ্যানেলটি আপনারা দেখবেন, এখানে এমন অনেক কিছু বিষয় আছে যেটা আপনাদের পর্তুগালের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। এটা কোনো প্রফেশনাল কোনো চ্যানেল না, এটা শুধুমাত্র পর্তুগালের যে বিষয়গুলো রয়েছে এগুলো সবগুলো রয়েছে। প্লিজ শেয়ার করবেন, আমি বানিয়েছি শুধু আপনাদের জন্য। ফিনান্সের ভিডিওগুলো পুরনো হতে পারে, 2021 সালে অথবা 2020 সালে বানিয়েছিলাম, একটু মিউজিক যুক্ত ছিল, আমার অভিজ্ঞতা ছিল না, হয়তো বা অ্যানোয়িং হতে পারে, আবারও বলছি আপনারা দেখবেন, বাট কাজে আসবে, আপনি জানতে পারবেন অন্তত এখান থেকে আপনার সমস্যা সমাধান হবে। আবার নতুন করে ভিডিও হয়তো সুযোগ হলে বানাবো কখনো। যাই হোক, ফাতুরা আপডেট করা এবং হচ্ছে পরিবারের সদস্য যুক্ত করা, এটাই হচ্ছে বর্তমানে আমাদের IRS এর কর্মকাণ্ড। এর বাইরে আপাতত কোনো কিছু নেই। এমনকি যাদের অ্যাক্টিভিটি ওপেন রয়েছে, তাদের তো ত্রৈমাসিক বিষয়গুলো রয়েছে, আপনার যে পূর্বের যে ফাতুরাগুলো ছিল গত বছরের সেই ফাতুরাগুলো রাখবেন। এই নিয়ে হয়তো আমরা আলাদা একটা সেশন করবো, সমস্যা নেই, সময় আছে। তবে পরিবারের সদস্যটা আপনি যুক্ত করে রাখেন, পাসওয়ার্ড নিয়ে রাখেন, আপনার পাসওয়ার্ডটা নিয়ে রাখেন। যদি পাসওয়ার্ড আপনি না পান, দরকার হলে ইসপাসো সিদাদাওতে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করেন, সেটারও কিন্তু একটা ভিডিও আছে কীভাবে ইসপাসো সিদাদাওতে গিয়ে আপনি সাব মোবাইল ডিজিটাল বানাবেন, তারও কিন্তু একটা ভিডিও আছে আপনার এই আমার F5 চ্যানেলে আমি কিন্তু রেখেছি, যে আসলে আমাদের সমস্যাগুলো সমাধানে একটা পুরো একটা প্যাকেজ রয়েছে, সেখানে আপনারা ঘাটলে পেয়ে যাবেন। তো যাই হোক, IRS এর জন্য এই খুবই কঠিন বিষয়। আমাদের অনেক পরিবার, আমি অনেকেও চেষ্টা করেছি সংশোধন করতে, অনেকে দেখা যায় অভিজ্ঞতা না থাকার বিভিন্ন দোকানে আপনার IRS দিয়েছেন, হয়তো আপনার IRS আলাদা দিয়েছে, আপনার ওয়াইফের আলাদা IRS দিয়ে দিয়েছে, অনেকে সন্তানকে যুক্ত করে নাই, পরবর্তীতে যখন তাদের বিভিন্ন বেনিফিটের জন্য গিয়েছে, কার্ড রিনিউর জন্য যখন গিয়েছে, তখন দেখা গেছে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যাই হোক, আশা করছি এই ফ্যামিলি সদস্যটা আপনারা যুক্ত করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এর আগে যারা যুক্ত করছেন তারপর তারা আবার কনফার্ম করবেন, নতুন করে যুক্ত করে নেবেন, যদি দেখবেন চেক করে দেখবেন আছে কিনা, না থাকলে যুক্ত করে নেবেন, আপনাদের সকলের জন্য সহজ হবে। এইভাবে যুক্ত করবেন, কীভাবে আপডেট করবেন তার লিঙ্ক কমেন্টে থাকবে। এবার আসি আমাদের যে বর্তমান পরিস্থিতি, বর্তমানে এটা সবার জানা প্রয়োজন, আশা করছি সবাই মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। যে আমাদের দেখুন, আমাদের এই যে প্রতিদিন এই যে বৃষ্টি হচ্ছে, আমি একজনের সাথে কথা হলো, উনি গতকাল রাত 1টার সময় গিয়ে লাইন ধরেছেন লোজাদা সিদাদতে, কেননা তার হচ্ছে যে সোশ্যালের কিছু কাজ করা প্রয়োজন, তার ফিনান্সের অ্যাড্রেস চেঞ্জ করা প্রয়োজন। তো এই যে আমাদের একটা সার্ভিস পেতে রাত 1টার সময় যেতে হয়, আইমাতে লাইন ধরতে হয়, রাত ভোরবেলা ভোর 3টার সময় গিয়ে ফিনান্স অফিসে লাইন ধরতে হয় ভোর 4টার সময় গিয়ে, আমরা আমাদের স্বাভাবিক অধিকারগুলো পাচ্ছি না। আমরা এখানে আছি, আমরা এখানে 2 বছর কাজ করছি, 2 বছর কাজ করার পরে জানতে পারি যে আমার ফাইলে সিস আছে, আমরা অন্য কোথাও ছিলাম, কিন্তু এটা তো আমি তো এখানে 2 বছর ছিলাম, শুরুতে কেন আমাকে বললো না যে তুমি সিফেন্ট্রি করছো, তোমার সিমেন্ট্রি গ্রহণযোগ্য হবে না কেন তোমার সিস আছে। 2 বছর থাকার পর এখন বলে যে তোমার সিস কাটিয়ে নিয়ে আসো ফ্রান্স থেকে। আমিও আপনাদেরকে একটা সলিউশন দিয়েছি। তো এই যে অসঙ্গতিগুলো রয়েছে, যে আমাদের কার্ড পাচ্ছি না, আমাদের কার্ড রিনিউ করতে পারছি না, আমাদের প্রথম কার্ড পাইতে অনেক দেরি হচ্ছে, আমরা রিনিউর অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আমাদের ফ্যামিলির অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। এই যে আমাদের সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে আমরা অনেক জোরে আওয়াজ করে কথা বলতে পারতেছি না, আমরা অনেক অনেক চিৎকার করে বলতে পারতেছি না, আমাদের মনের কষ্টগুলো আমরা উজাড় করতে পারতেছি না। কেন পারতেছি না যেন? অনেক জোরে জোরে পারতেছি না, প্রতিনিয়ত আমাদের মাথাটা নিচু হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? শুধুমাত্র এই আমাদের কর্মকাণ্ডের কারণে। এই একটা দেশ, এখানে আমাদের নিয়ম কানুন মেনে চলতে হবে। এটা আপনার দেশ নয়। Whatever you're from Pakistan, you're from Bangladesh, you're from Latin America, Brazil হতে পারে, আপনি হতে পারে আফ্রিকা থেকে আসছেন, অ্যাঙ্গোলা, মোজাম্বিক থেকে শুরু করে আর্জেন্টিনা, বা যেই দেশ থেকে আপনি আসুন না কেন, তো যেই দেশ থেকে কলম্বিয়া বা যে দেশ থেকে আপনি আসুন, আপনার আসলে এই দেশের নিয়ম অনুযায়ী আপনাকে চলতে হবে। এই দেশের একটা নিয়ম আছে, এরা যখন অন্য কোনো দেশে যাবে তারা সেই দেশের নিয়ম অনুযায়ী চলতে হয়। এটা হচ্ছে বেসিক রাইটস। আপনি ইউরোপে আসছেন, আপনাকে বিষয়টা মানতে হবে যে ইউরোপে একটা নিয়ম নীতির মধ্য দিয়ে চলে। সবকিছু বাদ দেন না কেন, কোরআন আছে, আপনি একজন মুসলমান না, কোরআনে কি বলা আছে? সত্য সদা পথে চলবেন, সঠিক নিয়ম কানুন মানবেন, এটা নর্মাল। আপনি একজন মুসলিম নাগরিক, একজন মুসলিম তো কখনো নিয়ম বহির্ভূত কাজ করতে পারে না। আপনি যদি সঠিক ইসলামের দিশা আপনি যদি ধারণ করেন, একজন মুসলিম কখনোই অনৈতিক কাজ করতে পারে না, একজন মুসলিম কখনোই অন্যের কষ্টের কারণ হতে পারে না, একজন মুসলিম কখনোই অন্যকে কষ্ট দিতে পারে না। শুধু দেখুন, একজন ইউরোপিয়ান কিন্তু কাউকে কষ্ট দেয় না, তারা মুসলিম না, কিন্তু তারা মুসলিমদের ইসলামের যে সৌন্দর্য আছে সেটা ধারণ করে। আমরা কেন পারি না? প্লিজ ভাই, অন্তত আমাদের রুয়াদু ব্যানফরমস হতো বা এই যে মাতৃভূমি এরিয়া, বর্তমানে একটা কোনো কিছু হইলে এই এদের উপর দোষ চাপাচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারতেছেন, এই রাস্তাকে পরিষ্কার রাখুন, অযথা ভিড় করার প্রয়োজন নাই। যে যে অবস্থায় আছেন সহনশীল হন, দেখেন, ফলো করেন এই দেশের মানুষ কীভাবে চলে, তাদের অনুযায়ী করেন। ধর্ম আপনি পালন করেন, কিন্তু এই দেশের মানুষের, এই দেশের নিয়ম অনুযায়ী আপনি চলার চেষ্টা করেন এবং একটা নিয়ম বহির্ভূতভাবে আপনার জীবনটা করবেন না। আমরা তাহলে আমাদের মূল যে অধিকারগুলো আছে সেটা আমরা আদায় করতে পারবো না। আমরা কিন্তু এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। কত সুন্দর আমরা 11ই জানুয়ারি আমরা একটা সমাবেশ করলাম, তারপরে এখানে এক ঝগড়ার মধ্য দিয়ে কিন্তু আমাদের সবকিছুই আমরা মাথা উঁচু করে বলতে পারতেছি না। যে কোনো একটা ইনসিডেন্ট হলেই কিন্তু আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। এর কারণটা কি? আমরা সুযোগ করে দিচ্ছি, আমরা সুযোগ করে দিচ্ছি। তো প্লিজ অযথা, আবার অনেকে আছে, অনেকে বিভিন্ন বক্তব্য দেন, অনেকে আছে বক্তব্য কম দিবেন, কাজ করার চেষ্টা করবেন। আমরা কাজ চাই, অ্যাকশন চাই, আমরা কাজ অ্যাকশন চাই। চেষ্টা করবেন যাতে দেশে সুনাম করার জন্য আপনার অবস্থান থেকে আপনি দেশকে রক্ষা করবেন। দেশ স্বাধীন করতে হয় না, যুদ্ধ করতে হয় না, রক্ত দিতে হয় না। আপনি এখানে বসেও যদি আপনি সুন্দর ব্যবহারের মাধ্যমে যদি আপনার বাংলাদেশকে তুলে ধরতে পারেন, আপনি প্রবাসী, আপনি মুক্তিযোদ্ধা, আপনি যোদ্ধা, কারণ আপনি দেশকে সুন্দরভাবে সমুন্নত রাখছেন। আর অনেক কিছু বলার ছিল, লম্বা হবে। পর্তুগাল রুটিতে আজকে ক্যামেরাম্যানের অভাবে ভিডিও রেকর্ড করবে সেই মানুষ ছিল না, সে কারণে দেরি হয়ে গেলে দুঃখিত। তবে আশা করছি অবশ্যই অবশ্যই আপনারা এই দেশকে তুলে ধরবেন। দোয়া করবেন আমার জন্য এবং ক্যামেরাম্যানের জন্য। ধন্যবাদ সবাইকে।